হাতে যেটা রয়েছে এটা দেখেই বুঝতে পারছো আজকে একটা ধামাকা অফার হতে চলেছে, ধামাকা ভিডিও। তো চলো একটা একটা করে কালার দেখানো শুরু করি, আর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে বুকিং করে নেবে। কালার অপশন প্রচুর সুন্দর সুন্দর কালার অপশন নিয়েছি আমি, একটা একটা করে কালার দেখাই। আর তোমাদের সবাইকে বলবো প্লিজ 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 অপশন দিয়ে বুকিং করবে। এইটা যাচ্ছে তোমাদের আঁচলের পোর্শনটা আর উইথ ঝালর। হ্যাঁ, শাড়িটা অসাধারণ একটা লুক ক্রিয়েট করে। টিস্যু বাই টিস্যু যাচ্ছে, কোনো রকম হ্যান্ডলুম সুতো আমরা মিক্স করিনি। আর টোটাল শাড়িটাতে কিন্তু তোমরা এরকম কাজ পাচ্ছ, ঠিক আছে? টোটাল শাড়িটাতে এরকম কাজ পাচ্ছ, রানিং এ ব্লাউজ পিস, খুব সুন্দর দেখতে। অবশ্যই বানিয়ে পরতে পারো বিপিটা, তাছাড়া তোমরা এমনিও ক্যাজুয়ালি পরতে পারো। পুরো শাড়িটা ময়ূরকণ্ঠী কালারের মধ্যে চলে যাচ্ছে। এসএস নাও বুকিং করে ফেলো। নেক্সট কালার কম্বিনেশন তোমাদের জন্য যেটা যাচ্ছে সেটা হলো গোল্ডেন কালারের মধ্যে। একটা একটা করে কালার দেখাচ্ছি, আর তোমরা বলো তোমাদের কোন কালারটা বেশি ভালো লাগছে। আমার তো সবকটা কালারই খুব সুন্দর লাগছে, তোমাদের যেই কালারটা ভালো লাগে সেটাই তোমরা বুকিং করতে পারবে। দামটাই এমন দিচ্ছে বুকিং এমনিই করতে ইচ্ছে করবে। Next colour, wow, just dual tone. আর এগুলো আবারও বলি, এগুলো টিস্যু বাই টিস্যু আছে, পুরো ডুয়েল শেডের মধ্যে যাচ্ছে। হোয়াইট কালারের যেগুলো দেখছো এগুলো কিন্তু পুরোটাই তোমাদের উইভিং এর মধ্যে থাকবে, একদম ছোট ছোট বুটা দিয়ে কারুকাজ, টোটালি উইভিং। ওকে, চলো নেক্সট কালার কম্বিনেশন তোমাদের জন্য যাচ্ছে একদম পার্পল কালারের মধ্যে। এই যাচ্ছে লুকসটা, ওয়াও, সি the colour, একদম পার্পল কালারের মধ্যে যাচ্ছে। আর এটা ডুয়েল টোনে আছে, ফুল, এটা কিন্তু আঁচল, আর ফুল অল ওভার তোমরা যেটা পাচ্ছ এটা কিন্তু এই ডিজাইনটা। এই শাড়িটা আমি অনেকবার এনেছি, অনেকবার। আর এই কালেকশনটা যদি তোমরা ভাবো যে এটা দোকানে পাওয়া যাবে কিনা, অ্যাবসলিউটলি এটা সব ভিজিট করলেও তোমরা পাবে। সব লোকেশন পেজের বায়োতে দেওয়া আছে, সেখান থেকেও তোমরা নিতে পারবে। জাস্ট কালার দেখো, মানে চোখের কাজল দিয়ে এখানে টিকা লাগিয়ে দিতে হচ্ছে যে কেউ তাকিও না, এটা শুধু আমার। কেননা তোমরা সবাই কম বেশি জানো এই কালারটার প্রতি বড্ড আমি মানে কি বলে ওটাকে, খুবই কমজোরি। ওয়াও, সি the colour, এটা আছে তোমাদের একদম রামা কালারের মধ্যে। এই যাচ্ছে কালার কম্বিনেশন, এসএস নিয়ে বুকিং করবে। এত সুন্দর শাড়িটার দাম কত থাকছে বলতে পারবে? এত সুন্দর শাড়িটার কত দাম দিতে চলেছি আজকে? যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে, একটা লাইক, একটা কমেন্ট আর একটা মাত্র শেয়ার করবে, তারা তারা পাবে শুধুমাত্র। Next colour is gold colour, rose gold colour যেটাকে আমরা বলি, এক্স্যাক্টলি সেই কালারটা, তার মধ্যে এত সুন্দর ডিজাইন যাচ্ছে। এইটা খুবই একটা ফেমাস ডিজাইন, তোমরা দোকানে আসলেও এই কালেকশনটা পাবে, সব ভিজিট করলো, তাছাড়া অনলাইনেও নিতে পারো, আর এর থেকেও দামি যদি চাও সেটাও নিতে পারো। This the next and last colour, তো আরো আছে, চলো কালার কম্বিনেশন দেখে নেবে। এই যাচ্ছে, এটা কিন্তু ব্রোঞ্জ কালারের মধ্যে আমি কালারটা বলি, কেননা কালারটা same as it is same লাগে, তাই আমি অবশ্যই এই কালারটা ওই নামটাই দেবো। তোমাদের কাছে যে কালারটা যেটা ভালো লাগে সেটা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে, বাট মাস্ট অপশন, অপশন দিতেই হবে। চলো এবার যাচ্ছে লাস্ট কালার, সেটা হলো তোমাদের অ্যাকোয়া ব্লু কালার। ওয়াও, পরে আসলে বেশি ভালো লাগতো তাই না? তো চলো পরে তো আসতে পারলাম না, বাট দেখিয়ে দিলাম তোমাদের, তোমাদের যেটা ভালো লাগে সেটাই বুকিং করতে পারবে। উইথ ঝালর যাচ্ছে, এত সুন্দর কালেকশনটার দাম যাচ্ছে, যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে 499, 499 টাকা প্লাস শিপিং। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে shipping charge 50 rupees, out of West Bengal 80 টাকা পার কেজি। এক কেজিতে তোমরা দুটো করে পেয়ে যাবে। তো আজকে ভিডিও আমি অবধি সমাপ্ত করি, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ততদিন টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে।